প্রধান উপদেষ্টা আপনি একজন নোবেল লরিটি সারা পৃথিবী ব্যাপী আপনার নাম আছে আপনি প্রধান উপদেষ্টা হয়ে যদি বলেন যে গত ষোলো বছর রেশ এটা গ্রহণযোগ্য নয় বা আওয়ামী করছে সেটাও গ্রহণযোগ্য নয় যদি করেও থাকে সেটা আপনি কেন কন্ট্রোল করতে পারবেন না এ ব্যাপারে অনেকেই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন আমি সেটা দাবি করিনি আমি বলবো যে সমস্ত উপদেষ্টা মন্ডলীর জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত ইনোসেন্টলি বললে হবে না যে ভুল করেছি ইনোসেন্টলি বললে হবে না যে হ্যাঁ পারছি না বা এর জন্যে বিগত ষোলো বছরের সরকার দায়ী এত কিছু সংস্কারের দরকার নেই সংবিধান পরিবর্তন করে ধর্ষণ কমাতে পারবেন না সংবিধানে হাত দেওয়ার দরকার নেই আপনি সিএপিসি তে হাত দেন আপনি পেনাল পেনাল লতে হাত দেন আপনি পিএরবি হাত দেন আপনি সাক্ষ্য এনে হাত দেন আপনি সম্পত্তির অধিকার যেটা নারী পুরুষে সেইখানে হাত দেন না দিয়ে আপনি সংবিধান নিয়ে দৌড়ে শুরু করেছেন যেটা আদৌ আপনার বিষয় না বা আপনাদের বিষয় না এটা পরবর্তীতে যারা নির্বাচিত হয়ে আসবে আপনাদের দায়িত্ব হচ্ছে অনতি বিলম্বে একটি সুষ্ঠু নির্বাচন দেয়া এবং আমার মনে হয় সুষ্ঠু নির্বাচন দেওয়ার এখন যথেষ্ট সময় কারণ যতদিন যাবে যাচ্ছে দেখছি ততই আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে আর আপনাদের যে কিংস পার্টি আমি নাম বললাম না কিংস পার্টির ভবিষ্যৎ কিন্তু ঘরতর অন্ধকার মেয়েকে ধর্ষণের ছয় দিন পর বাবাকে হত্যা বোরগুনায় গিয়েছিলেন যে জার্নালিস্টরা তাদের মুখ থেকে শোনা সব মিলে শিশুটির বয়স হয়তো বারো বছর হবে জাতি হিসাবে একজন মানবাধিকার কর্মী হিসাবে একজন আইনজীবী হিসাবে আমি লজ্জিত এবং আমার বয়সও একটা আমি অসুস্থ সে অবস্থাও কিন্তু আমি ঘুমাতে পারছি না আমি সহ্য করতে পারছি না অন্যান্য এক বলতে পারি স্রষ্টার কাছে হাত তুলে হে আল্লাহ তুমি আমাকে এত কষ্ট দিয়ে দেখাও না আমি না আমি জানি যে এদের পরিবার এবং প্রতিটি মানুষ এদের জন্য কষ্ট পাচ্ছে এখন সামগ্রিকভাবে ঐক্যবদ্ধ ভাবে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে কার বিরুদ্ধে ধর্ষকের বিরুদ্ধে কার বিরুদ্ধে আইন অমান্যকারীর বিরুদ্ধে কার বিরুদ্ধে এই গাছ রাস্তায় গাছ ফেলে যারা গাড়িতে ডাকাতি করে ধর্ষণ করে লুণ্ঠন করে তাদেরকে আর বলার কিছু নাই শুধু বলবো যে আইনজীবীরা আইনের অঙ্গনে অপমানিত হচ্ছে বিচার বিচার বিচারপতিরা বিচারকরা তাদের অঙ্গনে অপমানিত হচ্ছে এগুলো কিসের লঙ্ঘন এগুলো কিসের লক্ষণ মোটেই ভালো আলামত নয় ডক্টর প্রধান উপদেষ্টা আজকে বিশাল আপনার উপর আপনি ওই যমুনাতে পুলিশ দিয়ে হোক সেনাবাহিনী দিয়ে হোক ঘেরাও করে দীর্ঘদিন হয়তো যানটা বাঁচতে পারে কিন্তু দেশকে বাঁচাতে পারবেন না দেশকে বাঁচাতে হলে পরে আপনাকে দেশবাসীর নার্ভটা বুঝতে হবে আজকে সন্ধ্যার পরে কোনো পুরুষও বের হইতে সাহস পায় না আপনিও তো প্রোটোকল ছাড়া বের হন না আপনিও তো প্রোটেকশন ছাড়া বের হন না আমি শেষ করবো আবার ওই কথা বলে এই দিন দিন নয় দিন আরো আছে ভয়াবহ দিন অতএব সে ভয়াবহ দিন যাতে না দেখি সেই জন্য অনতি বিলম্বে এই ধর্ষণকারী ছিনতাইকারী ডাকাতি রাহাজানি বন্ধের দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করবেন এই আশাটুকু করি অন্যথায় আমি এক নগণ্য ব্যক্তি কিন্তু বারো বছরের জন্য কিন্তু বার কাউন্সিলে নির্বাচিত হয়েছিলাম কম ভোট পাইনি বার কাউন্সিল আমি অ্যাডভোকেট জেনাই খান পান্না আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণের জন্যে একটি বেদনাদায়ক কষ্টকর অমানবিক ঘটনার বিবরণ বিবরণ শুধু নয় এর সমাধান যাতে হয় সেই এই লাইভে এসে আপনাদের সামনে দুটি কথা বলছি সম্প্রতি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের জেলা বরগুনাতে একটি হিন্দু পরিবারের আট নয় আট নয় বছর একটি কিশোরীকে রাতে পরপর তিন চারবার ধর্ষণ করার পর সকালবেলায় রাস্তায় ফেলে রেখে যায় এবং একটি মামলা হয় মামলা হওয়ার পরে পরে কিছুদিন মেয়েটির পিতাকে হত্যা করা হয় এ অবস্থায় মেয়েটির কোনো বড় ভাই নাই অন্য কেউ পুরুষ কেউ নেই আছে তার মা এ অবস্থায় মামলা কি চালাবে এবং পরিবারটি কিন্তু হিন্দু সনাতন ধর্মাবলম্বী এখানেও একটি হয় তো সেখানে অনতি বিলম্বে যদি এই দুষ্কৃতকারীদের গ্রেপ্তার না করা হয় দুটো মামলা এখানে একটি হলো এই নাবালিকাকে ধর্ষণের জন্য আরেকটি হলো এই নাবালিকার পিতাকে যাতে সাক্ষী দিতে না পারে যাতে আদালতে স্বর্ণাপন্ন না হতে পারে সেই জন্য যারা হত্যা হত্যার সাথে জড়িত তাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হোক অনতি বিলম্বে যাতে আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হয় এবং কিছুতেই যাতে এই পরিবারের মনে স্থান না নেয় যেহেতু তারা হিন্দু সনাতনী ধর্মালম্বী সেই কারণে তারা ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে অথবা তারা সনাতনী ধর্মালম্বী বলে মুসলিমদের মতো বা আসিয়ার মতো এত তরি বা সুবিচার পাবে না আসিয়া কি কোন সুবিচার পায় নাই কোন সুবিচার পায় নাই দেশে একটা ধর্ষণের প্রতিযোগিতা চলছে রাহাজানের প্রতিযোগিতা চলছে চিন্তায় প্রতিযোগিতা চলছে দখলের প্রতিযোগিতা চলছে এটাকে বন্ধ করতে হবে সিলের সাবেক সদস্য হিসাবে আমি অন্তত দাবি রাখবো আগামী এক সপ্তাহের ভেতরে যদি দৃষ্টান্তমূলক আমরা দেখতে না পাই কোনো লক্ষণ দেখতে না পাই তাহলে অবশ্যই বার বার অ্যাসোসিয়েশনের প্রতিটি সামনে সপ্তাহে একদিন হলেও আমরা প্রতিবাদ সভা করব ধন্যবাদ দেওয়ার কিছু নাই আপনারা যারা শুনছেন আমি অনুরোধ জানাবো প্রতিটি ব্যাপারে অন্যায়ের বিরুদ্ধে সচ্চার হন অন্যায়ের বিরুদ্ধে সচ্চার সেটাই আমাদের জন্য পথ ধন্যবাদ না দিয়ে এদের বিদেহী আত্মার প্রতি আমাদের সন্তানদের বিদেহী আত্মার প্রতি আমাদের নাতির বয়স তাদের তারা যাতে সুবিচার পায় সেই ছেলে খেলার মতো শিশুকালের যে ছেলে খেলা যে বয়সটা যাতে তারা নির্বিঘ্নে কাটাতে পারে আমার এই আসলে বলবো যে মন মানসিকতাই নেই জোর করে বলছি আইন শৃঙ্খলা ফিরিয়ে দিন আইন শৃঙ্খলা ফিরিয়ে দিন